কি সুন্দর লাগতেছে, একেবারে হিরো লাগতেছে। পোকা পড়েছে কে? পোকা পড়েছে কে? না সেটা তোমার কিছু কইনি যে পোকা পড়েছে তো তোমার আবার যদি জল তো ব্যথা করতে জন্যে পোকা পড়া তো ভালো না, পোকা বসতে পারবে না। সুন্দর লাগতেছে, এত সুন্দর করে আল্লাহ বানাইছে আল্লাহ। না না নজর পড়ে যাবে নি। শোনা তুমি ঘুমায় পড়ো, আমি একটু দেখি। হ্যাঁ তুমি একটু চোখ বন্ধ করে ঘুমাও।
জান, আমার তো এগুলো পরে মানে যে টাই তারপরে ইন করে ঘুমাইতে খুব কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ মশা ক ক ক সর সর সনাতন সর।
কষ্ট হয়।
হ্যাঁ কি হয়েছে?
মানে এই আমার এই টাই তারপরে বেল্ট টেল ইন করে ঘুমাইতে খুব কষ্ট হয়, মোজা পরে গরম লাগে, অস্থির লাগে, ফাপড় লাগে।
আবার ক, আবার ক, কি হয়েছে? কি করতে চাও? আমি কি ফ্যান আর একটা লাগা দেবো ওই জায়গায়?
না,
দেখো তোমার এই যে এত সুন্দর করে নায়কের মতো সাজা দিছি, হ্যাঁ এটা একটা অবশ্য একটা কারণ আছে। ধরো এই যে তুমি ঘুমিয়ে গেছো, আমিও ঘুমিয়ে গেছি, ঘুম থেকে একটা হালকা মোচড় দিয়ে উঠে দেখবো যে ওরে বাবা রে আমার পাশে নায়ক শুয়ে রয়েছে। এটা যে কি একটা তৃপ্তি তুমি বুঝতে চাও। তারপরে দেখো তোমার আমি একলা সাজাইছি, এই যে আমি টিপ দিছি, একটু লিপস্টিক ঘষেছি, একটু চুল আঁচড়াইছি, এই যে এটা চুরি মুড়ি দুলমুল পরিয়ে দেখো না একদম ফিটফাট হয়ে শুয়ে থাকবো।
সুন্দর লাগে।
হ্যাঁ এটারও কারণ আছে। কিসের জন্যে?
কিসের জন্য?
কারণটা হচ্ছে ওই যে ধরো আমরা যখন স্বপ্ন দেখবো, স্বপ্ন যদি কোথাও ঘুরতে যাই তখন আমাকে আর সাজা লাগবে না। যাও শুয়ে পড়ে যাও, শোনা শোনা কথা কয় না, যাও। হ্যাঁ একটু চোখ বন্ধ করতে দেখ কিরম লাগে, চশমা পরে। হ্যাঁ হুম ওরে আল্লাহ, তো ঘুমালেও সুন্দর লাগে। দেখো না দেখো না, থাক ঘুমো ঘুমো, নজর লাগে যাবে।
আজকেও বাধা লাগবে?
জিন পরি বুঝতে চাও না, ঘরের মধ্যে তার কোনো মানুষ আসবে না। দেখা যাচ্ছে জিন পরি যদি তোমার কাছ মানে তোমার আমার কাছে থাবা দিয়ে নিয়ে যেত তখন কি হবে নি? আমার এত সুন্দর জামাই কোনে পাবো না। ঘুমা ঘুমা শান ঘুমা ঘুমা যাও, চোখ বন্ধ করো। হ্যাঁ ঘুমাও। সোনা কোনে গেলা? দরজা খোলা কে? লেবু পেতেছে কিটা এই জায়গায়? কি ডাকি?
আমি চলে যেতেছি, বলতে পারো পালায়া যেতেছি। চিঠিটার পাশে একটা লেবু রাখছি, ব্যবহৃত লেবু, নিশ্চয়ই পাইছো। আমরা সবাই জানি লেবু বেশি চিপলে তিতা হয়ে যায়। বিশ্বাস করো আমার অবস্থাটা ঠিক তেমনই হয়েছে। সুন্দর জামাই সন্দেহ করলে পালায়া যাবে, বিষয়টা কিন্তু তা না। সুন্দরের জায়গায় কুৎসিত হলেও পালায় যাইত, কারণ এত সন্দেহ, এত সন্দেহ কোনো সম্পর্কই ভালো থাকতে দেয় না। আমি অনেক চেষ্টা করছি তোমার বিশ্বাস অর্জন করার, তোমার মনের মতো হওয়ার, কিন্তু আমি না আর নিতে পারতেছি না। তুমি আমারে ক্ষমা করে দিও। তুমি আমার ভাইয়ের জন্য, আমার মায়ের চিকিৎসার জন্য যে টাকা দিছো, আমি সব টাকা তোমারে ফেরত দিয়া দেব। আমার মায়ের সাথে আমার কথা হয়েছে, আমার ওই যে পুরোনো ভিটা বাড়ি আছে ওইটা বিক্রি করে আমি তোমার সব টাকা ফেরত দেব। কিন্তু এই সন্দেহ নিয়ে আমি তোমার সাথে একসাথে থাকতে পারবো না। আমার তুমি ক্ষমা করে দিও।
ঠিক হয়েছে, প্রাপ্য বিচার হয়েছে তোর জেসমিন, তোর প্রাপ্য বিচার হয়েছে। বেশি বেশি করছিলি না? সময়ের একদম অত্যাচারের মধ্যে রাখেছিলি, বেশি বেশি করে ফেলেছি। ওর তো কোনো দোষ ছিল না। এখন কাটতেছিস কিসের জন্য? কাছে ভালো হয়েছে না? ভালো হয়েছে। কাটবি না, খবরদার কাটবি না। কবে বুঝবি, কবে বুঝবি ভালোবাসা কখনো শাসন করে আটকান যায় না, একটু ভালোবাসা দিয়ে আটকান লাগে। আমি কি করলাম? নিজের হাতে সংসারটা নষ্ট। কাঁদবো না। কাঁদবো না।